হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। এখন সকাল নটার মতো বাজে। চলুন আগে একটু খেয়ে নিই। ছেলে মেয়েদের আমাদের সবারই ভীষণ খিদে পেয়ে গেছে। গতকাল খুবই তাড়াতাড়ি খাওয়া হয়েছিল। বাহ, এই হোটেলের খাবারের রুমটাও কিন্তু বেশ ভালো। এখনও দেখছি সেরকম লোকজন আসেনি। যাই হোক, চলুন খাবারে কি আছে দেখে নিই। কী কাণ্ড দেখুন, এই হোটেলে আবার দেখছি ফ্রেঞ্চ ফ্রাইস রেখেছে, আর দেবরাজ খুব পছন্দ করে। দেখুন কত নিচ্ছে। আজকে মনে হচ্ছে ও আর কিচ্ছু খাবে না, এই ফ্রেঞ্চ ফ্রাইস খেয়েই থেকে যাবে। যাই হোক, এটি হলো আপম, আর এটির মধ্যে আছে লুচি খাওয়ার একটি সবজি, আর এখানে আছে চিকেন স্টিউ। লুচিটা ফুরিয়ে গেছে, এক্ষুনি নাকি দিয়ে যাবে বলল। অবশ্য মেয়ে একটি লুচি পেয়েছে, আর আমাদেরকে এখন লুচির জন্য ওয়েট করতে হবে। যখন আসবে তখন নিয়ে আসবো। দেখুন, বলেছিলাম না দেবরা শুধু ফ্রেঞ্চ ফ্রাইসই নেবে, আর কিছুই নেবে না বলছে। আর এখন সস খুঁজছে, সসটা এখনও সে খুঁজে পায়নি। আর দেখুন এখানে আছে দোলনা। কেউ যদি ছোট বাচ্চা নিয়ে খেতে আসে তো দোলনার মধ্যে বাচ্চাকে শুইয়ে মা খেতে পারবে। যাই হোক, চলুন আমিও লুচি নিয়ে নিই। লুচি নাকি চলে এসেছে। আর এই চিকেন স্টুটা নাকি ব্যাপক হয়েছে মেয়ে বলছিল, তো এই চিকেন স্টুটাতেই লুচি খাবো। নারকেলের দুধ দিয়ে বানিয়েছে চিকেন স্টুটা, খুব ভালো লাগছিল খেতে। আর একটি আপম নিলাম, আর এই মশলা অমলেটটা বানিয়ে দিয়ে গেল গরম গরম, খুব খেতে ভালো লাগছিল। এখন সাড়ে দশটার মতো বাজে, একটু বেরোলাম। সামনাসামনি একটি মল আছে, হাজব্যান্ড সকালে হাঁটতে বেরিয়েছিল, তো কোথায় কি আছে দেখে এসেছে সব। আর এই হোটেলের চারিদিকে বড় বড় মল, শোরুম এসব আছে। এটি ডায়মন্ডের শোরুম। আর এই এরিয়াটাও বেশ ভালো, এখানে শুধু সোনা হীরের বড় বড় শোরুম আছে, মেট্রো আছে, মল আছে, এইসব এই এরিয়াতে আছে। আর দেখুন এটি হলো কাল্যাণম মণ্ডপম, মানে ম্যারেজ হল। এখানে সব বিয়ে ম্যারেজ হল ছাড়া বাড়িতে হয়ই না। আর দেখুন সামনেই আছে মেট্রো, আর তারই পাশে আছে মল। এই যে এটি হলো মল। আর আমাদের হোটেল থেকে এই মলটা খুবই কাছে, পাঁচশো থেকে সাতশো মিটারের মধ্যেই। আর দেখুন কি মারাত্মক রোদ, আমরা এইটুকু আসতেই গোটাটা পুড়ে গেলাম। আর এত রোদ জানলে আসতামই না। মেয়ে আসেনি, খুব ভালো করেছে। যাই হোক, চলুন ভেতরে বরং যাওয়া যাক। বাহ, ভেতরটা তো বেশ সুন্দর, লতা পাতা দিয়ে ডিজাইন করেছে। আর এখানটিতে আবার ডাইনোসর দিয়ে সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগছে।
দেবরাজের জামাটা এখানে ডেকোরেশনের সাথে মিশে গেছে, ওই জন্য বললাম দাঁড়া একটি ফটো তুলি। এবার ওপরটা একটু ঘুরবো, দেখি কোথায় কি আছে, যদি কিছু ভালো লাগে তো নিয়ে নেব। আর দেখুন কতগুলি তালা আছে, বাইরে থেকে কিন্তু এত বড় বোঝাই যাচ্ছিল না। এখানে এসে মোটামুটি ভালোই হলো আমার। এই জামাটি পছন্দ হয়েছে, অনেকগুলি দেখেছিলাম, তার মধ্যে এটি পছন্দ হয়েছে আর বাজেটের সাথেও ম্যাচ হয়েছে। আর দেবরাজের জন্য এক সেট জামা প্যান্ট দেখা হচ্ছে, পছন্দ হলে নেব। আর হাজব্যান্ড বলছে মায়ের আর ছেলের এত রোদ গরমে এসে লাভই হলো, মেয়ে যদি আসতো মেয়েরও হতো এক সেট, কিন্তু সে তো এলো না। যাই হোক, এবার ফিরি, রুমে যেয়ে স্নান টান করে বেরিয়ে পড়বো ঘরের উদ্দেশ্যে। ভেবেছিলাম আজ একবার ওয়াটার মেট্রোতে চাপবো, কিন্তু এখান থেকে ওয়াটার মেট্রো অনেকটা দূরে, হেঁটে হেঁটে তো যাওয়াই যাবে না, আবার কারে করে যদি যাই, কার পার্কিং যদি না থাকে, ওই জন্য সমস্যা হবে। ওই জন্য ভাবলাম একেবারে বাড়ি চলে যাই। অবশ্য অনেক ঘোরাও হয়ে গেছে। এখন বারোটার মতো বাজে, আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি। এবার বাড়ি পৌঁছোতে সাড়ে তিন চার ঘন্টা তো সময় লাগবেই, কারণ এখন এখানের রাস্তাঘাট ভীষণ খারাপ। আর আজকে তো বুধবার, আর আগামী রবিবারে হাজব্যান্ডের এক বন্ধুর ছেলের ওই তামিল মুসলিম বিয়েবাড়ি আছে, তো এই প্রথমবার তামিল মুসলিম বিয়েবাড়িতে আমরা যাব। আগামী ব্লগে ওই বিয়েবাড়িটি নিয়ে চলে আসবো। যাই হোক, চলুন এবার জয়গুরুকে ডেকে বরং বসি। আর দেখুন এই পতিস দোকানটি আমাদের ওখানেও আছে, মানে সাউথ ইন্ডিয়ার সব স্টেটেতেই এই দোকানটি আছে, খুব নামকরা দোকান, মাঝে মধ্যে আমরা যাই। আর জানেন কেরালাতে গাড়ি চালানো খুবই রিক্সি, ফাঁকা রাস্তা পেলে যদি গাড়ি আশির বেশি উঠে যায় ব্যাস তাহলেই ফাইন কেটে নেবে। আর এক হাত ছাড়া ছাড়া ক্যামেরা লাগানো আছে। আর এখানটি কি সুন্দর লাগছে, শুধু সবুজ আর সবুজ, অপূর্ব সুন্দর লাগছে। এখন সাড়ে তিনটের মতো বাজে। আমাদের খাবার একটুও ইচ্ছা ছিল না, কিন্তু দেবরাজের জন্য আসতে বাধ্য হলাম। কি হয়েছে, ও তো শুধু ফ্রেঞ্চ ফ্রাইস খেয়েছিল আর তো কিছুই খায়নি, তো আসার সময় প্রচুর বমি করেছে। আবার যদি খালি পেটে থাকলে যদি আরও বমি হয়, ওই জন্য নামলাম। আর সেরকম ভালো রেস্টুরেন্ট পেলামই না, দেরিও হয়ে যাচ্ছিল, ওই জন্য সামনাসামনি যা রেস্টুরেন্ট দেখেছি দাঁড়িয়ে পড়েছি। আর যেহেতু খুব দেরি হয়ে গেছে, ওই জন্য বলছে নাকি সাদা ভাত তো নেই, শুধু আছে বিরিয়ানি আর পরোটা। আর আমার এতটুকু খেতে ইচ্ছেই করছিল না, কিন্তু হাজব্যান্ড ছাড়লো না, বলছে তুমি একটি পরোটা খাও আমি একটি খাই। আর ওরা একটি বিরিয়ানি খেলো দুজনে। আর সব শেষে একটি করে আইসক্রিম নিলাম, কারণ প্রচণ্ড রোদ পড়েছে। দাঁড়ান দেখাচ্ছি বাইরটা, দেখুন কেমন প্রচণ্ড রোদ। আর আমরা এমনিতেই এই সময় একটু আইসক্রিমটা বেশিই খাই।
যাই হোক, এখন সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে, চলে এসেছি বাড়িতে। আর আমরা গত পরশুই গিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে অনেক দিন ছিলাম না, কি ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক, এবার যে একটু হাত পা ধোবো, রেস্ট করব, তারপরে গোছ কাজ করব। আর রাত্রিতে একেবারে ওই সিম্পল পোস্ত ভাত রান্না করব। যাই হোক, চলুন ভিডিওটিও আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.